আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনের, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো আজ থেকে 1.5 বছর আগের ভিডিও। তাই এতদিন আমি আসলে ভিডিওটা আপলোড করি নাই। তাই ভাবলাম যে আজ করুম কাল করুম, মানে মনেই থাকে না আর কি। নিত্য নতুন যেটি সামনে আসে ওগুলোই আপলোড করি, আর এইটা পিছনে রয়ে গেছে, এটা আর আপলোড করি না। এই ভিডিওটা আজ থেকে 1.5 বছর আগের ভিডিও, তাই আজকে নিয়ে আসলাম। তাই এটার ভিতরে আসলে কি আছে দেখতে হলে আমার সাথে থাকেন, তার সাথে থাকলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে ভালোবাসা হয়ে যাবে, ভালোবাসা হয়ে গেলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বেশি বেশি করে শেয়ার করবেন আমার বন্ধুরা। একটু শেয়ার করলে আপনাদের শেয়ারে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। যাই হোক, এই তো বললাম তো যে আমার সাথে থাকেন, আমার ফুল ভিডিও জুড়ে থাকবেন। ফুল ভিডিও জুড়ে থাকলে অবশ্যই বুঝতে পারবেন যে আজকের ভিডিওতে কি আছে। এই তো দেখেন যে আমি দেখাইলাম যে একটা ঋণ আছে, ঋণ কিন্তু আরও আছে, তাই আমার ভিডিও জুড়ে থাকলে অবশ্যই দেখতে পারবেন যে তখন আসলে বুঝতে পারিনি যে স্বর্ণের দামটা হুড় হুড় করে এত বেড়ে যাবে। তখন একদম মানে যেমন খিদা লাগলে পেট ভরে যেরকম খাবার খায়, আসলে স্বর্ণ ওইভাবে কিনে রাখতাম। না লাগলেও প্রয়োজন না হলেও কিনে রাখতাম, যে ভাবতাম যে কিনে রেখে দিই, যা করব যা করি পরে করব, এটা ভেবে রেখে দিতাম। আর এই তো দেখেন একটা ঋণ কিনলাম, এটা একজনকে গিফট দেব বলে কিনছিলাম, তারপরে দিয়েও দিচ্ছি। তাই এখন আবার সেই ভিডিওটি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমার বন্ধুরা। শেয়ার করলে হয়তো একটু ভালো হবে, উপকারে আসবে তার জন্য। আর এই যে দেখেন আরেকটা ঋণ, দুটো ঋণ। এই ঋণটা হলো আমার মেয়ের, এটা আমার মেয়ের জন্য আনলাম। তা মেয়ে আর কি ঋণটা পছন্দ করছে, তারপরে ওর জন্য আবার এটা নিয়ে আসলাম। যাই হোক, ঋণটা অনেক ভালো লাগে, মানে বাস্তবে ভিডিওর থেকে কিন্তু বাস্তবে অনেক ভালো লাগে। এটা আমার মেয়ের, আর এটা হলো আমার ভাগনা বোর, বলতে ননসের ছেলে আর কি, তাই ছেলের বোর জন্য নিয়ে আসলাম, তাই ভাগনা বোর জন্য। তাই দোনোটা আন্টি মাশাল্লাহ অনেক সুন্দর লাগলো আমার কাছে। তাই আপনাদের কাছে কেমন লাগলো তাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই তো এখন আমার মেয়ে হাতে দিয়ে মানে ভিডিওটা করে নিচ্ছে যে কোনটা কেমন লাগে, যেটা ভালো লাগে ওইটা নাকি রাখবে। তারপরে বলতেছে না, আমারটাই ভালো, আমি যেটা চয়েস করছি ওইটাই ভালো, দোনোটাই ভালো লাগে, তাই ওরটাই ও রাখছে। ওর কাছে নাকি এরকম সিম্পল রিংগুলা ভালো লাগে, ও সিম্পল রিংগুলা অনেকটা পছন্দ করে। তারপরে যাই হোক, ওর পছন্দ আমার পছন্দ, তাই আমিও মানে পছন্দ করে নিয়ে আসি। আর ওই তো ওইটা হলো সুমাইয়ার হাত, আর এটা হলো আমার হাত, একটা হলো আমার বোনের হাত। যাই হোক, মানে এখন সবার হাত একত্রে মিল করে দেখালো যে কে কতটুক গায়ের রং ফর্সা আছে। তাই সুমাইয়া যেমন আমার মেজো বোন, আসলে আমার মেজো বোন আর ছোটো বোন আমার থেকে একটু ফর্সা কম, আর আমার মেয়ে থেকে আমার মেজো বোনের মেয়ে একটু ফর্সা বেশি, আর আমার থেকে আবার আমার মেয়ে একটু ফর্সা কম। যাই হোক, একই আমার মেয়ে আবার গায়ের রং পেয়েছে ওর দাদির, ওর দাদি এরকম ফর্সা। তাই এই তো, কেমন লাগলো আজকের ভিডিওটা আপনাদের কাছে? আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, বারবার বলে দিই, একটু শেয়ার করবেন। আপনাদের শেয়ারটা আমাকে একটু বহু দূরে এগিয়ে নিয়ে যাবে। আসলে আমাকে আমার চ্যানেলটা বড় মনে করে আমার বন্ধুরা আমার ঘরে আসেন না, এটাই হবে সঠিক কথা। ইদানিং আমার ভিউটা এত কম, লাইকও কম, কমেন্টও কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।